প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবারও চলে আসছি গাজীপুর জৈনা বাজার নয়নপুর, নয়নপুর থেকে তেলেহাটি গ্রাম, তেলেহাটি, এই তেলেহাটি ইউনিয়ন, তালতলি গ্রাম। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে হচ্ছে এলাকার বড় রাস্তা। এই রাস্তা থেকে একটি প্লট পরে। দর্শক, এখান থেকে পায়ে হেঁটে এক মিনিট লাগবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা লাইনে থাকেন, একটু বোঝার চেষ্টা করবেন। দর্শক, আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদেরকে সহজে বোঝার জন্য। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, ওই যে রাস্তার মাথা, ওইখানে হচ্ছে রানিং রাস্তা, ওই যে গাড়ি দেখা যাচ্ছে। এই রানিং রাস্তায় ওই মাথায় হচ্ছে বড় রাস্তা এলাকার, একদম ওই গাড়ি চলে যাচ্ছে। এখান থেকে এই পর্যন্ত আসলে, অর্থাৎ একটি প্লট পরে একটি একটি দুইটি প্লট পরে একটি প্লট দেখাবো, যে প্লটটির পরিমাণ হচ্ছে এক বিঘা। এটি তালতলি গ্রাম, তালতলি গ্রামে অবস্থিত। এখানে চলে আসবেন আপনারা নয়নপুর থেকে সোজা পূর্ব দিকে আনুমানিক এক কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। জমিটি খুবই চমৎকার লোকেশনে। এখানে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই প্লটটির আশেপাশে পর্যাপ্ত মিল ফ্যাক্টরি গড়ে উঠেছে, যার কারণে এখানে বাসা ভাড়া চলে। আপনারা চাইলে জমিটি কিনে ঘর করে ভাড়া দিতে পারবেন এবং পানির দামে জমিটি পেয়ে যাবেন। জমিটির সাইজ একদম স্কোয়ার। এই যে দর্শক, চতুর্দিকে বাউন্ডারি করা, সরি তিন দিকে বাউন্ডারি করা, একদিকে বাড়ির সীমানা। এই যে দেখা যাচ্ছে কলাম করা রয়েছে, এদিক দিয়ে কলাম মুখ হবে প্রায় আনুমানিক একশো ফিট, একশো ফিটের মতো মুখ হবে, কম বেশি হতে পারে। তো যাই হোক দর্শক, প্লটটি ক্রয়কৃত জমি। এই জমিটি ঢাকার মালিক বর্তমানে বহাল রয়েছে এবং ওই মালিক বিশেষ প্রয়োজনে, অর্থাৎ ঋণগ্রস্ত অবস্থায় থাকার কারণে জমিটি ইমার্জেন্সি বিক্রি করবে। একদম পানির দামে, ভাড়া চলে। তেলিহাটি তালতলি গ্রাম, একদম স্কোয়ার। দর্শক, জমিটি অনেক সুন্দর জমি, ভিডিওতে যেমন সুন্দর বাস্তবে তার চাইতেও আরও বেশি সুন্দর। যেহেতু আমাদের ভিডিওটি ক্যামেরা তেমন সুন্দর নয়, তাই দর্শক আমি আবারও বলে দিচ্ছি, জমিটি খুবই চমৎকার, অনেক সুন্দর, স্কোয়ার, চতুর্দিকে স্কোয়ার বাউন্ডারি করা। আমি আপনাদেরকে প্লটটির ভিতরে প্রবেশ করে আরেকটু দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। দর্শক, এই যে প্লটটি, এই পাশে হচ্ছে বাড়ি, এই যে বাড়ি, এই এখানে বাসা ভাড়া চলে। আশেপাশে বেশ কয়েকটা ছোট বড় ফ্যাক্টরি গড়ে উঠেছে, রানিং অবস্থায় রয়েছে। এখানে যে কর্মচারীগুলো তারা এখানে বাসা ভাড়া থাকে। আপনারা ইনস্ট্যান্ট বাসা ভাড়া দিতে পারবেন, একদম পানির দামে জমি কিনে বাসা ভাড়া দিতে পারবেন। দর্শক, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো সব এই জমির ভিতরে, অর্থাৎ জমির সীমানার ভিতরে। প্লটটি পূর্বমুখী ফেস, আবার বলে দিচ্ছি, প্লটটি হচ্ছে পূর্বমুখী ফেস, চতুর্দিকে স্কোয়ার, একদম বাউন্ডারি করা। এই যে বাউন্ডারি, এটা হচ্ছে পশ্চিমের বাউন্ডারি, আমরা দাঁড়িয়ে আছি উত্তর পাশে। আর ওই যে দেখা যাচ্ছে ওই বাউন্ডারিটি হচ্ছে দক্ষিণ পাশের বাউন্ডারি, একদম স্কোয়ার। এই যে দর্শক, একেবারে স্কোয়ার, এক বিঘা জমি। এখানে জমির পরিমাণ এক বিঘা একটু বেশি হবে, হয়তোবা এক এক বিঘা এক কাঠা দেড় কাঠা হতে পারে। মাপে যতখানি পাওয়া যাবে ততখানি আপনারা ক্রয় করবেন। আর বলে দিচ্ছি দর্শক, জমিটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে চতুর্দিকে মিল ফ্যাক্টরি থাকাতে বাসা ভাড়া চলে, মোটামুটি ভালোই বাসা ভাড়া চলে। আপনারা ইনস্ট্যান্ট বাড়ি করে বাসা ভাড়া দিতে পারবেন। এখানে আশেপাশে বেশ কয়েকটি বাসা, সব বাসাতেই কম বেশি ভাড়াটিয়া রয়েছে। গাছগাছলার জন্য তেমন বাসাগুলো দেখা যাচ্ছে না। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে, এই জমিটি বাসা ভাড়া চলে, সস্তা পানির দামে আপনারা পেয়ে যাবেন। প্যাকেজ মূল্য আমরা বলে দিচ্ছি, এই জমিটির সম্পূর্ণ এক বিঘা এক কাঠার একটু বেশি হতে পারে। জমিটির প্যাকেজ মূল্য এক কোটি বিশ লাখ টাকা। দর্শক, মাত্র এক কোটি বিশ লাখ টাকায় পেয়ে যাবেন আপনারা এক বিঘা জমি। খুব জরুরি, এই জমিটি অনেক জরুরি। যাদের ভালো লাগবে আপনারা দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন, কেননা মালিক খুব প্রবলেমে রয়েছে, যার কারণে সস্তা মূল্যে জমিটি দিয়ে দিচ্ছে। জমিটি এখানে প্রতি কাঠা জমি পড়তেছে মাত্র ছয় লাখ টাকা। দর্শক, ছয় লাখ টাকায় গাজীপুরে রাস্তার সাথে জমি, বাসা ভাড়া চলে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এক কিলোমিটারের মধ্যে। তো দর্শক, এই জমিটি যাদের ভালো লাগবে তাদের প্রতি আমার আবারও বিশেষ অনুরোধ থাকবে, আপনারা কোনো ক্রমেই দেরি করবেন না। পছন্দ হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব ভিজিট করবেন। তা না হলে হয়তোবা মালিক বিশেষ ঋণ থাকার কারণে ভেঙেও বিক্রি করে ফেলতে পারে, কারো কাছ থেকে বায়নাও নিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ এক বিঘা জমি আপনাদেরকে দিতে ব্যর্থ হতে পারি। যাই হোক, আপনারা অবশ্যই এই জমিটি হাতছাড়া করবেন না। যাদের এটা কেনার সামর্থ্য আছে তারা টাকা ব্যাংকে ফেলে না রেখে জমিতে ইনভেস্ট করে দিন। আমি কথা দিচ্ছি একশো পার্সেন্ট আপনি লাভবান হবেন। যে ক্রয় করবেন আল্লাহ যার ভাগ্যে রাখবে, আপনারা খুবই লাভবান হবেন। অতি চমৎকার লোকেশনে বাসা ভাড়া পাওয়া যায়, জমির সাইজ ভালো, চতুর্দিকে ডিমার্কেশন কমপ্লিট করা এবং কলাম করে করা, যেগুলো এই এই বাউন্ডারি করতেই আপনাদের অনেক টাকা লেগে যাবে, যেটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় লাখ টাকা কাঠা, এক কোটি বিশ লাখ টাকা প্যাকেজ মূল্য এক বিঘা জমি। এক বিঘা থেকে এক দেড় কাঠা বেশি হতে পারে। দর্শক, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, তারপর আমাদেরকে আপনারা ফোন দিবেন, চলে আসবেন দেখার জন্য। জমিটির চতুর্দিকেই মিল ফ্যাক্টরি, পর্যাপ্ত ঘনবসতি অলরেডি গড়ে উঠেছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে একদম নিকটে, মাত্র এক কিলোমিটার দূরত্ব। অটো দিয়ে চলে আসলে, অর্থাৎ নয়নপুর থেকে আপনারা যদি অটো দিয়ে চলে আসেন মাত্র দশ টাকা ভাড়া নিবে। বুঝতেই পারতেছেন কতটা নিকটে জমিটির অবস্থান। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।